নমস্কার বন্ধুরা, লাকি কিচেন ফুডে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি হাজির হয়েছি আপনাদের মাঝে ঢেঁড়স রান্না করে দেখাবো। ঢেঁড়সটা চিংড়ি মাছ দিয়ে অল্প কিছু উপকরণ দিয়েই আপনাদের ঢেঁড়সটা রান্না করে দেখাবো। তো বন্ধুরা চলেন, আমি ঢেঁড়সটা এই যে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। প্রথমত ঢেঁড়সগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। এবার আমি আপনাদের কেটে দেখাবো কিভাবে সাইজ করে নেব। তো বন্ধুরা এই যে সাইজটা করে নিচ্ছি আমি, ঢেঁড়সটা এটা রান্না করব তো তাই সাইজগুলো এই যে এইভাবে এই সাইজ করে নিতে হবে। আপনারা চাইলে আপনারা বড় সাইজের শেপ দিতে পারেন, আমি আমার মতো করে নিলাম। সমস্ত ঢেঁড়সগুলো এভাবে করে কেটে নেব। এই ঢেঁড়সটাকে আবার অনেকেই ভেন্ডি নামে চিনেন। তো বন্ধুরা আমার এই ঢেঁড়স সব কাটা হয়ে গেছে। এবার আমি অন্য অন্য যে উপকরণগুলো রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা আমার উপকরণগুলোর মধ্যে হচ্ছে চিংড়ি মাছ নিয়েছি, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, হলুদ, এটা হচ্ছে রাঁধুনি সস, জিরা বাটা, এটা হচ্ছে লবণ। তো বন্ধুরা এবার আমি রান্না করতে যাচ্ছি। রান্না করার সময় আর সব কিছুই আবার ভালো করে দেখিয়ে দিব। তো বন্ধুরা আমি চুলায় আগুন ধরিয়ে দিয়েছি, কড়াই দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে। আমি চিংড়ি মাছটা হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে ভেজে নেব। তো বন্ধুরা আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে লাল করে। এবার আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। যে চিংড়ি মাছগুলো লাল করে ভেজে নিলাম। এই তেলের মধ্যে আমি এবার পেঁয়াজটাকে ভেজে নেব। তো বন্ধুরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি।
যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচ চিরা। বন্ধুরা, এটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল, দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে হলুদের গুঁড়া। তো বন্ধুরা, ঢেঁড়স সবসময় জলে ব্লক আসলে পরে দিতে হয়, এর আগে যদি দেওয়া হয় তাহলে ঢেঁড়সের লোদা হয়। আর এখন যদি দিয়ে দিব যে এখন আর এটা লোদা লোদা হবে না, তাই সবসময়ের জন্য ঝোলটা ব্লক এনে নিতে হয়। তো বন্ধুরা, এবার ঢেঁড়স এই যে কেটে রেখেছিলাম ঢেঁড়সগুলো এখন দিয়ে দিচ্ছি।
একেবারেই সহজ সরলভাবেই রান্না। আপনারা হয়তো বা ভাজি খেয়েছেন, এভাবে করে রান্না খেয়েছেন কিনা আমি জানি না। তো এভাবে করে রান্না করে খেলেও কিন্তু অনেক মজা হয়। আমি চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম এগুলো একটু আগে ভাগে দিয়ে দিচ্ছি, তাহলে ঢেঁড়সের মধ্যে খুব ভালো যাবে, ঢেঁড়সটা মজা হবে। তো বন্ধুরা, এবার একটু কমে আসছে ঝোলটা, যার কারণে এই লবণটা এখন দিয়ে দিচ্ছি পারফেক্টভাবে, তাহলে বোঝা যায়। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার ঢেঁড়স সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে বাগার দিব, নামিয়ে নেব। এই দেখেন, যেটা বলেছিলাম যে লোদা লোদা কম হবে, গরম জলে দিলে ঝোলটা লোদা লোদা কম হয়, ঝোলটা পারফেক্ট একটা সুন্দর হয়। তো বন্ধুরা, এবার আমি বাগার দেওয়ার জন্য আবার একটু তেল নিয়ে নিলাম। তো তেল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাগারের জন্য রাঁধুনি। বন্ধুরা, আমি বাগারের তেলটা এখন উঠিয়ে এই যে দিয়ে দিচ্ছি। তেলটা উঠানো হয়ে গেছে। এবার এই যে তরকারিটা ঢেলে দিলাম। আমার এই দেখেন ঢেঁড়সগুলো একেবারে আস্ত, একটুও ভাঙেনি।
বন্ধুরা, আমার ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে গেছে। ঢেঁড়সগুলো একদমই গোটা আস্ত রয়েছে। এভাবে করে রান্না করলে আস্তই থাকবে। দেখেন কত সুন্দর আমার একটা ঢেঁড়সও ভাঙেনি। এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া।
তো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে। এবার নামানোর আগেই এই যে জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি জিরার গুঁড়োটা দেওয়ার পরে 2 মিনিটের মতো এটা রেখে দিব। 2 মিনিট পরে হচ্ছে নামিয়ে নিব। যে জিরাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে জিরাটা সারা বাড়ি মিলিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে যান, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের মাঝে দ্রুত পৌঁছে যায়। আমি এখন নামিয়ে নিয়েছি, তরকারিটা হয়ে গেছে। দেখেন সমস্ত ঢেঁড়সগুলো একদম আস্ত রয়েছে আমার ঢেঁড়সগুলো। তা বন্ধুরা, এইভাবে গরমের সময় অল্প মশলার মধ্যে রান্না করে খান এবং কমেন্টস করে জানান কেমন হয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।